tangail Modhupur একসময় মধু ছিল ভরপুর, এখন খুব বেশি মধু না থাকলেও রয়েছে মধুর মিষ্টিযুক্ত স্বাদের anaros. মধুপুর উপজেলার আবহাওয়া anaros চাষের জন্য বিশেষভাবে উপযোগী। তাই রাবার, কলা, আম ও অন্যান্য অর্থনৈতিক ফসলের পাশাপাশি সবচেয়ে বেশি উৎপাদিত হয় anaros. জায়ান্ট কিউ ও হানিকুইন বা জলডুগি নামে দুই জাতের anaros বেশি দেখতে পাওয়া যায় এখানে। মধুপুরের তিনটি আনারসের ভাস্কর্য, অর্থাৎ মধুপুর বাসস্ট্যান্ড থেকে কাকরাইদের পর থেকেই আপনি দেখতে পাবেন বিখ্যাত সেই আনারসের বাগান। রয়েছে পাহাড়ি গাছপালা। মোট কথা প্রকৃতি তার নিজস্ব সাজে সজ্জিত হয়ে আছে। চলুন আমরা চলে যাই মধুপুর জাতীয় উদ্যানে, যেখানে রয়েছে মুখ ফর্সা বানর, মুখ পোড়া হনুমান এবং বিভিন্ন প্রজাতির পাখি। মোট একশো নব্বই প্রজাতির প্রাণী রয়েছে এই গড়ে। এর মধ্যে একশো চল্লিশ প্রজাতির পাখি রয়েছে। ব্রিটিশ শাসনামলে এই থানা প্রতিষ্ঠা হয়। পরে Bangladesh এর স্বাধীনতা অর্জনের পর উনিশশো তিরাশি সালে মধুপুর থানাকে উপজেলায় উন্নীত করা হয়। এখানে খাবার নিয়ে আসলে এরা খাবার দেখে দৌড়ে আসে এবং খাবার নিয়ে যায়। তবে যেহেতু বন জঙ্গলের প্রাণী, তাই সাবধানতাই অবলম্বন করা উচিত। প্রিয় দর্শক, আপনাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। এখানে মুখ ফর্সা বানর ও মুখ পোড়া হনুমান এবং অন্যান্য সৌন্দর্য দেখার পর চলে যাব Bangladesh এর সবচেয়ে বড় আনারসের পাইকারি বাজারে। এই প্রজাতির বানর এখানে পর্যাপ্ত পরিমাণে দেখা যায়। আসলে উপযোগী পরিবেশ থাকলে যে কোনো প্রাণী টিকে থাকতে পারে দীর্ঘদিন। বানর, বাদর বা বান্দর এই তিন নামেই ডাকা হয় এই প্রাণীটিকে। মুখ পোড়া হনুমান দেখতে পাওয়া যায় জঙ্গলের বেশ খানিকটা ভিতরে। এরা প্রায় সময়ই দল বেঁধে চলে। গাছের কচি পাতা ও ফল এদের পছন্দের খাবার। প্রতিদিন প্রায় সকাল নয়টা থেকে এই আনারসের বাজার জমতে দেখা যায়। প্রায় সারাদিন ব্যাপী কেনাবেচা হয়। এটি পাইকারি বাজার, এখানে এক বা দুই পিস কেনা যায় না। এখান থেকে anaros কিনে পাইকাররা দেশের বিভিন্ন স্থানে নিয়ে যায় বিক্রির উদ্দেশ্যে।
এতে করে বাগান মালিকরাও লাভবান হয়। সেই সাথে দেশের সকল জেলার ক্রেতারা পেয়ে যান মধুপুরের এই বিখ্যাত anaros। এখান থেকে এক দুই পিস anaros আপনি কিনতে পারবেন, চাইলে কেটে দেওয়া হয় খাবারের জন্য। এখানে অনেক ক্রেতারাই খাওয়ার পর বেশি করে কিনে নিয়ে যান বাড়ির উদ্দেশ্যে। মিষ্ট স্বাদের রসে ভরপুর এই আনারসের বেশ চাহিদা রয়েছে দেশে এবং বিদেশে। ভিডিওটি ভালো লাগলে লাইক বা কমেন্টসের মাধ্যমে জানাবেন। সেই সাথে থাকলো শুভকামনা। ভালো থাকবেন।